নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা।
জঙ্গলে ছিল এক দুষ্টু তান্ত্রিক। সেই তান্ত্রিক জঙ্গলের সমস্ত পশু পাখিকে এক এক করে বলি দিত। বলি দিয়ে সেই মাংস খেত। তার ইচ্ছা ছিল অমর হওয়ার। আর যত ভূত পেত্নী যত ছিল সবাইকে বশ করে রাখতো।
হ্রিম ক্রিম হিম ফট বুম বুম হুম কট, হা হা হা। আমি হব অমর, সবাই আমার বশে থাকবে, সবাই হবে আমার গোলাম। হা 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 হা। কট কট ছটপট হট হট পট, আয় আয় আয়, ধরে বেঁধে আয়, মেরে কেটে আয়, দৌড়ে দৌড়ে আয় আয়, হা হা।
সবাই তার ভয়ে অতিষ্ঠ হয়ে উঠেছিল। এমনকি ভূত পেঁচাস কাউকে ছাড় দিত না। ক্ষমতার জন্য সে পুরো পাগল হয়ে উঠেছিল। সবাই মিলে জঙ্গলের দেবী বনদেবীকে নালিশ করলেন।
মা, তোমার জঙ্গলে আমরা খেয়ে পরে বেঁচে আছি, কিন্তু এখন ওই দুষ্ট কাপালিকের জন্য আর বাঁচতে পারবো না। আমাদের বাঁচাও মা, মাগো।
তাছাড়া দুষ্টু কাপালিকের শক্তি এখন অনেক বেশি হয়ে গেছে, আমি ওকে এখন কিছু করতে পারবো না।
মা, তাহলে আমাদের কি হবে? রোজ রোজ আমাদের ধরে ও বলি দেয় আর আনন্দ করে মাংস খায়।
মা গো, তুমি আমাদেরকে বাঁচাও। ওই দুষ্টু তান্ত্রিকটা আমাদের বশ করে রাখে, আমাদের দিয়ে খাটায়। তুমি আমাদের রক্ষে করো মা গো, বাঁচাও মা।
শোনো বাছারা, একটা উপায় আছে। এই জঙ্গলের উত্তর দিকে এক শ্মশান আছে। সেই শ্মশানে মায়ের এক পরম ভক্ত সদাশিব বাস করে। সে কারোর কোনোদিন ক্ষতি করে না। স্বয়ং মা কালী তার সাথে থাকে এবং মহাদেবও থাকে। তোমরা ওনার কাছে যাও, গিয়ে সব কিছু বলো, উনি তোমাদের উদ্ধার করবে এই বিপদের থেকে।
চল চল সবাই চল, শ্মশানের দিকে যাই তাহলে। ওই তো ওই গাছের নিচে বাবাকে দেখা যাচ্ছে। চলো চলো সবাই চলো তাড়াতাড়ি।
কে তোমরা? কোথা থেকে আসছো? কি হয়েছে?
সদাশিব বাবা, আমাদেরকে বাঁচান। জঙ্গলের দুষ্টু কাপালিক আমাদের সকলকে এক এক করে ধরে বলি দিচ্ছে, তারপর সে মাংস খেয়ে অমর হওয়ার স্বপ্ন দেখছে। আমাদেরকে বাঁচান বাবা, আমাদেরকে বাঁচান।
আমাদেরকেও ছাড়ছে না, আমাদেরকে বশে করে আমাদের দিয়ে কাজ করায়, তারপর আমাদের ওপর অত্যাচার করায়। বাবা, আপনি আমাদেরকে দেখুন।
তোমরা এতদিন চুপ করে ছিলে কেন? ওর জন্য ওর এত সাহস বেড়ে গেছে। কেন ওর বিরুদ্ধে তোমরা ব্যবস্থা নাওনি?
ভুল হয়ে গেছে বাবা, আপনি এবার আমাদেরকে বাঁচান। আপনি একটা ব্যবস্থা করুন বাবা, আপনি একটা ব্যবস্থা করুন।
ঠিক আছে, দেখছি। ব্যাপারটা অনেক দূর এগিয়ে গেছে, আমাকে একটু ভাবার সময় দাও, তারপর আমি ওর ব্যবস্থা করছি। তোমরা যাও এখন।
চল চল সবাই মিলে চল সদাশিবের কাছে, আজকে ব্যবস্থা একটা হবেই। তাড়াতাড়ি চল তোরা।
পরবর্তী অংশ পরের ভিডিওতে আছে।